তাণ্ডব চালাচ্ছে, প্রতিদিনের পরীক্ষায় রীতিমতো উত্তীর্ণ হচ্ছে এই ছেলেটা। সত্যি এটাকে তো একটা আলাদা রকম কুর্নিশ জানাতে হয়, এটাকে কিন্তু আলাদা রকম একটা ভালোবাসা জানাতে হয়, এটাকে কিন্তু আলাদা রকম একটা ভালো লাগা তৈরি করতে হয়। সত্যি এটা ভালো লাগছে যে নতুন একজন স্টার বাংলা ইন্ডাস্ট্রিতে আবার নিজের আধিপত্য স্থাপন করছে। Yash কথা হচ্ছে বন্ধু, Yash কলকাতার বুকে আরই সিনেমা দিয়ে আজও ইয়েলো কার্ড মারছে। ইয়েস, Inox সাউথ সিটিতে ইয়েলো কার্ড তোমরা দেখতে পাচ্ছ। এবং সবথেকে বড় কথা, Star Mall Madhyamgram all ticket sold out. Yes, all ticket sold out. আজকে আইনক্সের তাণ্ডব দেখানো যাকে বলে, সে কিন্তু অ্যাকচুয়ালিতে করে দিয়েছে আরই। এটা একটা প্রথম বিষয়। এবং আরও একটা বিষয় হচ্ছে Inox হাইল্যান্ড পার্কেও কিন্তু বেশ ভালো রেসপন্স আছে, অবাক করা বিষয়। ঘরে টেকা যাচ্ছে না, এত গরম, মানে রীতিমতো এসি ছাড়া বসা যাচ্ছে না, এতটা গরম। তো এরকম একটা উৎপরীক্ষে গরমের টাইমেও Inox সাউথ সিটিতে নাকি এরকম রেসপন্স বন্ধু, পুরো সব টিকিট সোল্ড আউট, আর দুটো তিনটে টিকিট পড়ে আছে। এবং এই শোটা শুরু হবে 5টা 20 থেকে। তো বুঝতেই পারছো যে যেই একটু রোদের তাপটা কমছে তখনই কিন্তু মানুষ আরই দেখতে যাচ্ছে। তো এটার থেকে আনন্দের আর কি হতে পারে? এটা তো ভীষণ ভীষণ আনন্দের একটা ব্যাপার, তাই না? আমার তো তাই মনে হয়। তো এইভাবেই বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন সুপারস্টার, নতুন স্টার ইত্যাদি উঠে এলে কতটাই না আনন্দের হবে, কতটাই না ভালো লাগার তৈরি হবে, আমার তো মনে হয় হবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। বাই।